আমি কখনো এই বাসায়, মানে আমার বিয়ের পরে আমাদের বাসায় আর কি, আমি কখনো লুচি বানাই নাই। আমি হচ্ছে যে আজকে লুচি বানাবো, খুব ইচ্ছে হইতেছে। আমাদের এই বাসায় আমার বিয়ের পর পর মা একবার আসছিল, তখন মা এসে লুচি বানাইছিল, মা বর্ষা তারা, কিন্তু আমার কখনো বানানো হয়েছে না। আর ওই যে দেখা যায় আমাদের বাসায় তো শুক্রবার শুক্রবার করে জায়গা লুচি বা অন্যান্য যে খাবার টাবারগুলো থাকে এগুলো ওই আমাদের বাসায় খাওয়া হয়ে যায়। এর জন্য আমার পরে এখানে এসে বানানো হয় না। তার উপর হচ্ছে ওর এইগুলোর প্রতি ওইরকম এত মানে খাওয়ারও তো ইয়া নাই আর কি, ইচ্ছা জাগে না বা ওর ওইরকম স্পৃহা নাই, যার জন্য আমারও ওইরকম বানানো তাগদা নাই বা আমি নিজেও এত পছন্দ করি না। কিন্তু আজকে মন চাইতেছে আর কি করতে। তো এখানে এই যে লুচির জন্য ডো করব, আর হচ্ছে কি বলে রাইস কুকারে আলু সিদ্ধ বসাইছি, আলুর দম আর লুচি করবো আর কি। মানে খুব মন চাইতেছে যে এটা করে খাইতে ইচ্ছে হইতেছে যে তা না, কিন্তু মানে বানাইতে ইচ্ছে হইতেছে আর কি, এর জন্য ভাবলাম একটু বানাই। আর আজকে না দুপুর থেকে আমি খুব এনার্জেটিক ফিল করতেছি, ব্লগ করতে, ভিডিও টিডিও বানাইতে, এই ব্যাপারটা আমার খুব ভালো লাগতেছে। কারণ হচ্ছে গত কতদিন যাবত আমি নর্মালি যে পরিমাণ আমার পেজে অ্যাক্টিভ থাকি, গত কতদিন যাবত কিন্তু আমি আমার পেজে অ্যাক্টিভ না। মানে আমি যেরকম ছোট ছোট করে আমি তো অনেক রিলস দিতাম, অনেক অ্যাক্টিভ থাকতাম, তো আমি ওরকম অ্যাক্টিভই না, আমি ভিডিওই করতেছি না। মানে এটা আমি নিজে বুঝতে পারতেছি আমি আমার পেজে অনেক বেশি ইনঅ্যাক্টিভ হয়ে গেছি। কিন্তু এখন থেকে হচ্ছে যে আমার পেজে আমি অনেক অ্যাক্টিভ হব আগের মতো, কারণ পেজের অবস্থা খুব খারাপ। পেজ হচ্ছে যে একদম রেড হয়ে গেছে, তারপর হচ্ছে যে ডলারও অনেক কম, এই মাসে তো $100 থাকবেই না, আগেও বলছি। এর জন্য যে আমি অ্যাক্টিভ থাকবো তাও না, এটাও একটা কারণ। আর একটা কারণ হচ্ছে যে আমি অসুস্থতাজনিত কারণেও কিছুটা ইনঅ্যাক্টিভ ছিলাম। সব মিলাই হচ্ছে যে আমার ভিডিও টিডিও করতে এরকম ভালো লাগতো না, এরকম আর কি। যেমন কালকে রাত্রে রান্না বান্না করছি, আমি চাইলে ওইটা ভিডিও করতে পারতাম, একটা বড় ব্লগ দিতে পারতাম, কিন্তু আমার ইচ্ছাই হয়েছে না আর কি করতে, এরকম আর কি। কিন্তু এখন এরকম করলে চলবে না, আমাকে অনেক অ্যাক্টিভ হইতে হবে। আর আজকে আমি স্পেশাল অনেক বেশি এনার্জেটিক ফিল করতেছি, জানি না কেন আমার এত এই কয়দিন খুব মানে আমার এনার্জি লেভেল অনেক লো ছিল, আজকে অনেক এনার্জেটিক ফিল করতেছি। এর জন্য হচ্ছে যে আমি আজকে কিন্তু বেশ কয়েকটা ভিডিও টিডিও দিছি, আর এখন থেকে অনেক বেশি বেশি ভিডিও দিব। কেউ দেখুক না দেখুক, আমার ভালো লাগে ভিডিও করতে, আমি দিব। আচ্ছা, আমাকে একটা কমেন্টে আপনারা একটা জিনিস বলবেন, এই রাইস কুকারের যে বাইরের যে বডির পার্টটা আছে এটাকে কিভাবে ক্লিন করা যায়? ভিতরটা তো ক্লিন করি, এটাকে কিভাবে ক্লিন করা যায় এটা আমাকে একটু বলবেন। এটা না ময়লা হয়েছে, এখন আমি বুঝি না এটা কি আমরা যেভাবে ডিশ ওয়াশ করি অন্য ডিশ, এভাবে কি ওয়াশ করা যাবে কিনা। আর একটা হচ্ছে যে আমার এই ব্লেন্ডারের যে নিচের অংশটা আছে না, এটাও না ময়লা হয়েছে, এটা সাদা তো, এটাও ময়লা হয়েছে। কালকে এমনি একটু কাপড় দেয়া বাইরে দিয়ে একটু মুছছিলাম হালকা একটু ভিজায়, কিন্তু পরে আবার ভয় পেয়েছি যে এটা তো ইলেকট্রিক জিনিস ক্ষতি হয় কিনা, এটাকে কিভাবে ক্লিন করা যায়, এই দুটো জিনিস কাইন্ডলি একটু বলবেন আমাকে। আমি মানে বুঝতে পারতেছি না, আপনাদের জানা থাকলে আমাকে একটু বলবেন।